প্রতিবেশীদের কল্যাণের জন্য চিন্তা করা, তাই না? প্রতিবেশীর কল্যাণ, প্রতিবেশীর একটা ছেলে গরিব মানুষ, মেলা রকম আছে, গরিব মানুষের ছেলেটা ভালো রেজাল্ট করছে, ভালো রেজাল্ট করেছে, সেই ছেলেটা অর্থের অভাবে পয়সার প্রয়োজনে সে বিদেশে যেতে পারছে না বা একটা ভালো স্কুলে অ্যাডমিশন হতে পারছে না, ভালো স্কুলে অ্যাডমিশন হতে পারছে না। তাহলে সেখানে আমাদের কর্তব্য হলো সেই বাচ্চা ছেলেটাকে যে ভালো স্কলার পেয়েছে, ভালো নাম্বার পেয়েছে, রেজাল্ট করেছে, তাকে ওর থেকে উন্নত মানের স্কুলে আমাদেরকে অ্যাডমিশন করিয়ে দেওয়া, সাহায্য সহযোগিতা যেভাবে হোক পয়সা তুলে করে দেওয়া। কেননা আজকে আমরা যে পর্যায়ে আছি, এরকম পর্যায়ে থাকলে আমাদেরকে একদিন কচুকাটা করবে, আমাদেরকে একদিন রোহিঙ্গার মতো করবে, আমাদেরকে একদিন মায়ানমারের মতো করবে। আজ তো সব পুলিশ প্রশাসন থেকে শুরু করি প্রধানমন্ত্রী পর্যন্ত, নিস্তর থেকে উপরতর পর্যন্ত সব অমুসলিম, সব অমুসলিম। আপনি যার কাছে হেল্প চাইতে যাবেন সেই অমুসলিম, সেই কি অমুসলিম? তাহলে আজ আমাদের ছেলে মেয়েকে যদি উচ্চ পর্যায়ে শিক্ষা শিক্ষিত না করি, তাহলে তো আমরা অমুসলিমের কাছে যেতে যেতে তারা তো আমাদেরকে পায়ের তলা আরো রাখবে, এমনকি আমাদের তো ঘর বাড়ি ছিনিয়ে নেবে। ওরা তো করেছে, ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, ওয়াকফ বোর্ডে যত সম্পদ আছে আস্তে আস্তে দখল করবো, এটা তো টার্গেট নিয়েছে। তাহলে ওই ওপর পর্যায়ে যদি আমরা ছেলে মেয়ে না যেতে পারি, শিক্ষা দীক্ষা যদি ঠিক মতো না দিতে পারি, তাহলে আমরা তো উপর পর্যায়ে পৌঁছাতে পারবো না। তাহলে আমাদের এমন অবস্থা আসবে, আমরা না পারবো এধারে আসতে, না পারবো ওধারে যেতে, না পারবো দুনিয়াতে ভালোভাবে বাঁচতে, আর না পারবো আখেরাতে আমরা জান্নাত পেতে। আখেরাতে ভালোভাবে বাঁচতে পারবো না, কেন আমরা তো পাপিষ্ঠ, আমরা পাপিষ্ঠ। আখেরাতেও আমরা জ্বলবো, দুনিয়ার বুকে অমুসলিম অমুসলিমরা আমাদেরকে লাঞ্ছিত, ঘৃণিত, আমাদেরকে অত্যাচার, উৎপীড়ন, আমাদেরকে মানে তারা জুলুম নির্যাতন করবে, আর কিয়ামতের মাঠে আল্লাহ আমাদেরকে আযাব দিবে। তা আমরা যদি প্রকৃতপক্ষে ইসলামের ছায়াতলে আসতে পারি, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আসতে পারি, তাহলে আমরা ইহকালে সাকসেসফুল হব, পরকালেও কামিয়াব হব। এর জন্য আমাদের একে অপরের ভাই ভাই হতে হবে, একে অপরের সাহায্য সহযোগিতা থাকতে হবে, একে অপরের সঙ্গে আমরা দুশ্মনী থাকলে হবে না, পাড়া প্রতিবেশীর সঙ্গে মিল মহব্বত থাকতে হবে, সদাচরণটা আমাদের মধ্যে বেশি বেশি হতে হবে। তাহলে এখানে আমি কেবল প্রতিবেশীর কল্যাণের জন্য চিন্তা করা, যেটা বললাম, কল্যাণের জন্য অনেক রকম আছে, সব মানে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আমি বিষয়গুলো নিয়ে আসছি। তাহলে প্রতিবেশীর কল্যাণ, আমরা কখনোই অকল্যাণ চাবো না। প্রতিবেশী একটা ভালো কাজ করে আমরা তাকে হেল্প করব, ভালো কাজ লালন করব। প্রতিবেশী ভালো কাজ করলে আমরা তাকে হেল্প করব। আজকে আমরা কি করি, তাকে নিচে নামানোর চেষ্টা করি। আচ্ছা, আমাদের ভারতবর্ষ অর্থাৎ পশ্চিমবাংলার প্রধান খেলার নাম হাডুডু। প্রধান খেলার নাম হচ্ছে হাডুডু, বাংলাদেশের হাডুডু। তা হাডুডু খেলা প্রধান জানেন? আর ক্রিকেট খেলা, ফুটবল খেলা, টেনিস খেলা, এগুলো সব মানে অন্য কান্ট্রি। কিন্তু আমাদের পশ্চিমবাংলার প্রধান খেলা নাম হচ্ছে হাডুডু। কেন হাডুডু হলো জানেন? তো এই হাডুডু, হাডুডু মানে হচ্ছে হাডুডু খেলা, মানে অর্থাৎ কাবাডি যাকে বলা হয়। এই খেলা একজন সামনে যায়, সে একজনকে ছুঁয়ে চলে আসে। তো সে কাজ আর আমরা, সে ছুঁয়ে চলে আসে। আর এই হাডুডু যে যায় সামনে, আমরা কি করি? তাকে পা ধরে টেনে আরো কি করি, সামনে যেতে চাই, আমরা তাকে পা ধরে কি করি, পিছনে ফেলে দিই। তিন চারজন লোক আর পা ধরে সামনে যেতে না, পিছনে টানি। তো আমাদের অবস্থা ওইরূপ, কেউ যদি আগে বাড়তে চায় আমরা হিংসায় ফেটে পড়ি, কি করে তাকে পিছিয়ে দেওয়া যায়, কি করে তাকে দুশ্মনী করা যায়, তাকে আমরা পিছনে ফেলে দিই যাতে উপরে না ওঠে। এই হচ্ছে আমাদের অবস্থা, হিংসায় ভরপুর। একটা ছেলে যদি স্কলার পায়, তা ভালো রেজাল্ট করে বা ভালো পর্যায়ে যেতে যেতে চায়, আমরা হিংসা করি, হেল্প না করে আমরা কিভাবে তাকে আরো নিচে নামানো যায়, দমন করা যায়, এটা নিয়ে আমাদের ব্যতিব্যস্ত। এর জন্য আজ মুসলিম সমাজের অতি দুর অবস্থা। আমরা চেষ্টা করব কেউ আগাতে গেলে হাডুডু খেলার মতো আমরা তাকে পিছিয়ে ফেলে দেবো না, আরো আগে তুলে দেবো, আরো ওপরে তুলে দেবো। চার নম্বর পয়েন্ট, ভালো পাড়া কেমন? চার নম্বর পয়েন্ট দিয়েছে ভালো পাড়া, মানে একটা গ্রাম ভালো হতে হলে কি, এখানে দিয়েছে পাঁচ চারটি পয়েন্ট। পারস্পরিক সহযোগিতা পরিবেশ থাকতে হবে। পারস্পরিক সহযোগিতা, যে কোনো কাজে সাহায্য সহযোগিতা করতে পারস্পরিক, একে অপর মিলে, সকলে মিলে। তারপরে সামগ্রিক আরাম ও সুবিধার জন্য সবাই চিন্তিত, মানে আমরা এই গ্রামে বসবাস করছি, কিভাবে আরামে থাকবো সবাইকে চিন্তা করতে হবে। গ্রামটা কিভাবে সুস্থ থাকবে, গ্রামের পরিবেশটা কিভাবে ভালো থাকবে, সকলে এই চিন্তায় চিন্তিত হয়ে একটা কমিটি থাকবে। সেই কমিটির গ্রামটা পুরা সুন্দরভাবে চলে, সুন্দর উচ্ছৃঙ্খল না হয়, এর জন্য একটা সুন্দর কমিটি থাকতে হবে। যে কমিটির কাজ হলো গ্রাম শান্ত রাখা, পরিবেশ শান্ত রাখা, একটা সুন্দর পরিবেশ তৈরি করা, রাস্তাঘাট পরিচ্ছন্নতার প্রতি লক্ষ্য রাখা। আর আমাদের রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন লক্ষ্য আমরা প্রত্যেকে নিজে নিজে, যার বাড়ির সামনে আমরা কি করি, বাড়ির সামনে নোংরা গুলা ফেলে দিই, বাড়ির সামনে পানি করি, বাড়ির সামনে প্রত্যেকে যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। বাড়ির সামনে আমাদের বাড়ির পানিগুলা রাস্তা দিয়ে ড্রেন করে দিই, রাস্তা নোংরা করে দিই, এটা হচ্ছে একটা জঘন্য অভ্যাস।
বাইরে কান্ট্রিতে দেখবেন এগুলো নেই, তারা প্রত্যেকটা বাড়ি একটা আলাদা করে চেম্বার করে, ছোট্ট করে ঝপটাই কি করে তার মধ্যে পানিগুলো রাখে। আর আমাদের মুসলিম এলাকায় যেগুলো যাবেন দেখবেন সব পানি বাইরে বাইরে নোংরা করে, ছাগলের লাদগুলো এসে রাস্তায় মেরে দেয়। এটা হচ্ছে জঘন্য পরিবেশ। ছাগলের লাদগুলো আপনি যেখানে ফেলার দরকার আপনার সেই জায়গায় ফেলবেন, রাস্তায় কেন ফেলবেন? রাস্তা কেন নোংরা? এটা আমার আপনার আমার আপনার দায়িত্ব রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, আপনার বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ইমানের অঙ্গ। আল হায়াউ শুবাতু মিনাল ঈমান, লজ্জা হলো ইমানের একটা অঙ্গ। অনুরূপভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ইমানের অঙ্গ। অনুরূপভাবে আমাদেরকে প্রত্যেককে নজর রাখতে হবে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা। এটা আমরা প্রত্যেকেই যদি আপন আপন মানে সচেতন হয় তাহলে মানে চেতন প্রত্যেকে যদি নিজের দায়িত্ব করি আমরা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, নিজের বাড়িও, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা সমাজ যদি করতে পারি, এটা প্রত্যেকের দায়িত্ব, একা হলে মানে করলে হবে না। তো আমরা চেষ্টা করব। চার নম্বর পয়েন্ট, দ্বন্দ্বমূলক সমস্যায় সুনিশ্চিত উপায়ে সমাধান করা। কিছু কিছু জায়গায় অনেক দ্বন্দ্ব শুরু হয়ে যায়, সেই জায়গায় আমরা সুন্দরভাবে সেটা সমাধান করিয়ে দিয়ে সেটা সুস্থ পরিবেশ করে দেয়া। এর সঙ্গে কোনো আরো চারটি পয়েন্ট আছে, যাই হোক টাইম শেষ। তো এই পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের সুস্থতা পরিবেশ, সুন্দর পরিবেশ এর জন্য আমরা এগিয়ে আসবো। এটা হাদিসের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রকৃতপক্ষে মুমিন সেই যার হাত থেকে, পা থেকে, মুখ থেকে অপর মুসলিম নিরাপদে থাকে। আর আপনার মুখ থেকে অপর মুসলিম নিরাপদ থাকে না। আপনার এমন ভাষা কেন? একজন মুসলিমের ভাষা কেন ককট্ট খারাপ হবে? একজন মুসলিমের হাত থেকে অপরকে নিরাপদ পাবে না, একজন মুসলিমের হাত পা মুখ থেকে অপর মুসলিম নিরাপদ থাকে। তো যাই হোক, আমরা চেষ্টা করব আমাদের পার্শ্ববর্তী মানে পাশের বাড়ি আমাদের প্রতিবেশীর সঙ্গে সুন্দর আচার আচরণ করব, গালিগালাজ তাদের সঙ্গে করব না, ঝগড়াঝাটি করব না, সবসময় তাদের সঙ্গে ভালো আচরণ থাকবে। একটু ক্ষতি যদি করে সহ্য করব, একটু ক্ষতি যদি হয় ছাগল একটা কিছু করলে সহ্য করব, তাকে বলবো তোমার ছাগল বেঁধে রাখবা, এই ক্ষতি করে না। এইরূপভাবে আমরা একটা ছাগলে কিছু খেয়ে নিলে অমনি গালিগালাজ শুরু করলো, এই ছাগলটাকে মার, ছাগলটাকে মেরেও দিই। এটা হচ্ছে সবচেয়ে খারাপ বদ অভ্যাস, এটা আমাদের মুসলিমদের মধ্যে বেশি। তো যাই হোক, আমরা চেষ্টা করব আমাদের মধ্যে বিবাদ বিবাদ হিংসা মারামারি দ্বন্দ্ব কোলাহল আমরা ভুলে গিয়ে এক অপরে ভাই ভাই হয়ে থাকবো। পাশের বাড়ি যদি চালে চাল লাগাতে দেয় আমরা মানা করবো না, দেবো। এটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার দেওয়ালে যদি কেউ পাশের বাড়ির চাল লাগাতে চায় তাহলে নিষেধ করো না, যদি নিষেধ করো তাহলে তুমি ভালো মুমিন নয়। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।